সুয়ান মোল্লা এসছে কি? আচ্ছা সুয়ান চলে এসো, এসো। সারা চলে এসো। Thank you বলো। আচ্ছা সারার জন্য একটা হাততালি। সারা বলো, করতে পারছো না? দুটো হাততালি। Thank you বলো।
সেয়াদি, ও সেয়াদি, তো চলে গেল বাচ্চাটা।
হ্যাঁ সুহান, Thank you বলবে না? খুশি হওনি?
ও রুম্পাদি, রুম্পাদি, এদিকে একটু এসে ও দাঁড় করাও তো, এদিকে ফিরে ছবি তুলতে পারছি না, ছবি তুলতে পারছি না আমি, বাচ্চাকে দাঁড় করাতে হবে তো, সব ভিডিও হয়ে যাচ্ছে, ছবি তুলতে পারছি না আমি।
হাসবে তো। এই এখানে এসে কেন? আচ্ছা এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, একটু ওয়েট করো, যাচ্ছি। এই যে যার জায়গায় চলে যাও, গার্জেনরা চলে এসছে।
চলো চলো।
গার্জেন এই 11টা থেকে
এই রূপাদি।
তাকে আগে থেকে আমি ক্ষমা প্রার্থী যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো যাই হোক, এবারে আমরা না, আপনারা হয়তো শুনেছেন, আমরা এবারে একটু পরিবর্তন আনানোর চেষ্টা করছি সব কিছুতে। শুধু আমাদের টিচারদেরও দেখতে পাচ্ছেন, শুধু টিচারদের না, বাচ্চাদের পড়াশোনা। আমাদের সেকেন্ড থার্ডটা বলবো, দেবো। আচ্ছা, যখন আমি ফার্স্ট অ্যানাউন্স করবো একটু সবাই হাততালি দেবেন, সেই বাচ্চার জন্য খুশি হবে বাচ্চারা। আচ্ছা, প্রথমে যে স্নিগ্ধা মণ্ডল, স্নিগ্ধা মণ্ডল ফার্স্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা তোমার একটা ছবি তুলে নেবে, দাও।
রেজাল্টটা সামনে।
আরিশ মিস্ত্রি। আচ্ছা, সেকেন্ড হয়েছে আরিশ মিস্ত্রি। কে আরিশ? চলে এসো। ওখানে যাও, আন্টি একটা ছবি। থার্ড হয়েছে এটা কি? তামিম মল্লিক, তামিম মল্লিক, তামিম মল্লিক। হাসবে তো এখন, থার্ড হয়ে গেছে, হাসবে তো। Thank you বলো।
ওইদিকে ওইদিকে দিকে
জুহি শেখ।
হয়ে গেছে, হয়ে গেছে।
বৌদি টাইমের মধ্যে আসবেন তো, প্রোগ্রামটা মিস করে গেলেন। সায়নী নস্কর সেকেন্ড, সায়নী নস্কর।
শুধু ড্রয়িং আগে।
আচ্ছা, থার্ড হয়েছে নিশাদ শেখ, নিশাদ শেখ চলে এসো।
1.5 1 ছিল।
সেইনাদের বলতে বলতে গলা শুকিয়ে গেল, তখন খুলে খাবে। আমি যদি আগে খেয়ে নি অসুবিধা আছে।
তাহলে কিন্তু এই
আরে কদিন আছে এই ড্রেসটা কিছু আছে, ওটা চালিয়ে দেওয়া হবে। তারপর আবার এই জিনিসই একটু একটু হেরফের হচ্ছে, এক জিনিস তো পাওয়া যায় না।
না, এই মানে একই ক্লাস যখন একটা মহিলা কে যেন একজন
একটা মহিলা এটা রীতিমতো ঝগড়া করার জন্য, আর সেটা উঠে দাঁড়ালো।
দুটো যায়, তারপর যদি চারটে আসে
দেখলে রেসপন্স কেমন, আমরা তো পিছন দিকে ছিলাম, বুঝতে পারিনি।
পড়িয়ে ফিরে এসে নিয়ে শর্ট কি শিখছে ওখানে গিয়ে একটা বাচ্চা কি কি তৈরি করছে। আমার না একটা গার্জেনের সঙ্গে বিশাল এভিং একটা হয়েছিল, গার্জেনের চোখে জল এসে গিয়েছিল আমি যখন বলেছিলাম যে পুরো ব্যাপারটা কি। এইগুলো এইসব টর্চার না অত্যাচার আমার একদম সহ্য না। বাচ্চা আমি মুসলিম মানে এরকম নিয়ম যেটা নিয়ম, আমাদের অ্যাকচুয়ালি তো পুরো কেউ ভালো ব্যবহার করে এগুলো বাদ, তুমি ঢেকে চলো, ওইগুলোই প্রদান করে দিচ্ছে।
বাবা লোয়ার আপার হেভি হলো।
এই করলে ওই করলে তোমার অমুক হবে, পাপ হবে, ওই করলে পাপ হবে। আসল জিনিস হলো
বাবু এবার বসবো কিভাবে ওখানে?
আরে ওই তো রিবন, রিবন আছে, এই তো রিবন, নিয়ে নাও।
ওই তো রিবনের সঙ্গে না না না,
এই টেপ ফেপ দিয়ে আটকে ফাটকে দাও না।
একটু 2 মিনিট, 2 মিনিট, আমি তোমাকে ফোন করলে তখন আর দেখো গার্জেনরা প্রচুর নিচে ঝামেলা করছে। পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
বেঁধে দাও, সীমা বেঁধে দাও না, না টাইম ওভার হয়ে যাচ্ছে।
আমার নাম রাশা সাহনাজ মিস্ত্রি। শ্রদ্ধেয় শিক্ষিকাগণ, আপনারা শুধু বইয়ের জ্ঞানই দেন না, আমাদের জীবনের পথও দেখান। আমরা যখন ভুল করি, আপনারা আমাদের শিখিয়ে দেন ঠিক পথটি। আপনারা আকাশের তারা, যারা অন্ধকারে আলো দেখায়। আমাদের জীবনে এত বড় ভূমিকা রাখার জন্য আমরা গর্বিত। আপনাদের ভালোবাসা, ধৈর্য ও যত্ন আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। আমাদের স্বপ্ন দেখানো ও পথ দেখানোর জন্য আপনাদের ধন্যবাদ। প্রিয় শিক্ষিকাগণ, নমস্কার।
খুব সুন্দর হয়েছে। বুঝছো না কেন? হয়ে গেছে। আচ্ছা, সেকেন্ড হয়েছে সুমনা সরকার। সুমনা এসছো তো? তোমার জন্য তো সারপ্রাইজ আছে।
তাহলে।
সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। সবাই হাততালি। এইভাবে নিয়ে আন্টি একটা ছবি তুলবে, এইভাবে নিয়ে দাঁড়াও আন্টির সামনে। ব্যাস। আচ্ছা, এবারে একটু দিয়ে দাও, এখানে এসো।
দাঁড় করিয়ে দাও ঠিক করে, ওই ওইদিকে মুখ করে রাখো। না না, হ্যাঁ, এই হয়ে গেছে।
এখানে এসো সুমনা, আরো আছে, যাচ্ছ কোথায়? সারা বছর খেটেছো, তোমার একটা দিয়ে আমরা শান্ত হবো নাকি? আচ্ছা আচ্ছা, ওর জন্য যে সার্টিফিকেটটা আমরা দিয়েছি এই যেটা, বাকি সবাই যারা দেখছো তোমরা রেডি হও, সামনে বছর তোমাদের পেতে হবে এই জিনিসটা। সবার জন্য রেডি করে রেখেছি, শুধু নামটার অপেক্ষায় আছে। আজকে সুমনা পেয়েছে, সুমনা পেয়ে এটা সুমনাকে দিচ্ছি, কিন্তু সামনে বছর আমি সবার জন্য বলছি। কিন্তু দেখেছো, এটা দেখেছো সবাই? ইচ্ছে হচ্ছে নেওয়ার? ইচ্ছে হচ্ছে? কোনো ব্যাপার না। তাহলে কি পরীক্ষা ভালো করে দিতে হবে তো? পরীক্ষা ভালো করে দিতে হবে তো? পরীক্ষা ভালো দিলেই হবে। আমি পুরো স্টার রেডি করে রেখেছি শুধু দেওয়ার জন্য, প্রচুর স্টার কেনা হয়ে গেছে আমার। তো ঠিক আছে, এটা সুমনা ধরো, এখানে এসো, এটা একটা দাও, এইখানে এটা একটা নিয়ে নাও। হয়েছে? আচ্ছা, এইখানে এসে একটা সিঙ্গেল তুলবে,
এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও,
এটা একটু সমান করে দাও, এইখানে দাও।
হয়ে গেছে। তুমি একটু সরে যাও, ওকে সিঙ্গেল তুলে।
দাঁড়াও, এটা একটা তোলা হয়ে গেছে, এবার তুমি এইখানটাতে দাঁড়াও, এটা পুরোটা আসবে তো?
হ্যাঁ,
এটা আমাদের নোটিশ বোর্ডে যাবে তো, সেই জন্য এটা আমরা একটু মানে ভালো করে তোলার চেষ্টা করছি, পুরোটা কভার করবো
হয়ে গেছে,
ভাই আমিও সাতশো পাই।
জন্য জোরে হাততালি। এটা আমাদের অ্যাসিস্ট্যান্ট লিডার মেডেলটা পরিয়ে দিচ্ছে। একটু হাস শ্রেয়ান, খুশি হোসনি, আনন্দ পাসনি?
ওইদিকে আন্টির দিকে তাকিয়ে, আন্টির দিকে তাকিয়ে হাসো।
হয়ে গেছে।
আচ্ছা, এবারে এই সার্টিফিকেটটা শ্রেয়ানকে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
ওটা এই দেখো বেল কলা
তাহলে আমি সবার জন্য রেডি করে রেখে দিয়েছি, সামনে বছর কার নাম পড়ে আমি দেখবো, ঠিক আছে? এসো শ্রেয়ান,
এটা উল্টে যাচ্ছে, এইদিকে উল্টালে এদিকে আটকে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, হচ্ছে না তো, উল্টে যাচ্ছে।
এবার এবার ঠিক আছে। দিয়ে এইভাবে দিয়ে দাও নামটা এবার।
ঘুরিয়ে দাও না, ওটা একবার উল্টে ঘুরিয়ে দাও,
দাও,
মুখটা চাপা পড়ে।
তুমি ধুয়ে দাঁড়াও আগে। হয়ে গেছে। এবার সিঙ্গেল করো বাবু, তোর মুখটা দেখা, ওটা নিচু কর। হ্যাঁ,
হাততালি দিন।
রেজাল্টটা সামনে।
ঠিক আছে, চলো
আচ্ছা, সেকেন্ড হয়েছে অপূর্ব ময়রা, এসছে কি?
না, আসেনি।
থার্ড হয়েছে জয়শ্রী বিশ্বাস, আসেনি।
আসেনি,
হয়েছে? আচ্ছা, সেকেন্ড হয়েছে, না এটা নিয়ে যাও,
ঠিক আছে, ঠিক আছে, পরে হবে।
না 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 পরে হবে।
এটা নাও,
আচ্ছা, আনিফা শেখ সেকেন্ড হয়েছে, আনিফার জন্য।
চলো।
আচ্ছা, থার্ড হয়েছে ইনশিয়া লস্কর।
দাও দাও, ইনসি আমার দিকে তাকাও। চলো।
এবার একটা হাততালি দিয়ে দিন ওর জন্য।
আগে দেখে সেইটা ডাক্তারখানায় যাবে, ছেড়ে দিন। বলেছে ছেড়ে দিন।
আচ্ছা, আর এই সার্টিফিকেটটা প্রীতার জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এই যারা পাচ্ছ না, মন খারাপ করার কিচ্ছু নেই, এরকম আমি রেডি করে রেখে দিয়েছি, শুধু নামটা বসাতে আমার বাকি। সামনে বছর তাহলে নাম পড়বে কি সবার? ঠিক আছে, তাহলে একদম জানুয়ারি মাস থেকে শুরু তো? জানুয়ারি মাস থেকে শুরু তো? ঠিক আছে, নাও।
ওটা একটু একটু সাইড করে দাও, ওটা চা করে
ওটা পরে সিটটা দেবে।
হয়ে গেছে। হয়ে গেছে।
দেখ, সারা বছর পড়াশোনা করেছিস, দেখ একটা সার্টিফিকেট। আচ্ছা, সিজার জন্য হাততালি, জোরে হাততালি। আর এটা সিজার জন্য এই সার্টিফিকেট, ঠিক আছে?
ধরো, সামনে ধরো, হ্যাঁ।
এবার তুমি
আন্টির দিকে তাকাও,
একটু হাসো, হাসি হাসি করো।
হাস একটু।
ওকে আমি এক বছর ধরে খুঁজছি না, কোথায় গেল?
গার্ড হয়ে যাচ্ছে, আঁচল গার্ড।
আর তো আমার কোনো আমার রেজাল্ট কোথায় নেই।
পূর্বে হেডমিস ছিলেন, নিশ্চয়ই জানেন শিখাদি, সবাই চেনেন। আচ্ছা, উনি রিটায়ার করে গেছে, তো উনি অসুস্থ ছিলেন। সে আমাদের একটা ইচ্ছা ছিল ওনাকে ফেয়ারওয়েল জানানো, তো উনি, আমি বলেছিলাম উনি আসতে পারছেন না, কারণ হাতটা পুরো ভেঙে অপারেশন করতে হয়েছে, তো হাতটাতে সেই জোরটা আর পাচ্ছেন না, সেই জন্য উনি আসেননি। কিন্তু বলেছেন বারবার করে যা হবে সমস্তটা আমাকে পাঠিয়ে দিতে। তো সেই হেডমিসের সম্বন্ধে রাইসা একটা স্পিচ দেবে, ওটা ইংলিশেই দেবে, আর এ একটা বাংলাতে বলবে, ঠিক আছে? এটা হেডমিসের উপরে বলবে না, করো, শুরু করো, খুশি হবো না, শুরু করো।
শ্রদ্ধেয় শিক্ষিকা, আপনারা শুধু বইয়ের জ্ঞানই দেন না, আমাদের জীবনে পথও দেখান। আমরা যখন ভুল করি, আপনারা আমাদের শিখিয়ে দেন ঠিক পথটি। আপনারা আকাশের তারা, যারা অন্ধকারে আলো দেখায়। আপনাদের ধন্যবাদ জানাই আমাদের জীবনে এত বড় ভূমিকা রাখার জন্য।
দিদি, এই জায়গাটা ছাড়তে হবে, এই জায়গাটা ছাড়তে হবে, এই জায়গাটা ছাড়তে হবে।
ও আচ্ছা,
রাইসাকে সরাও।
ম্যামের কাছে যাও।
ওটা নিয়ে দাঁড়া, ওটা নিয়ে দাঁড়া।
দেখি সামনে।
আপনি এসে ভুলিয়ে দিচ্ছেন আমাকে, আর এই ছবিগুলো আমার খুব প্রয়োজন।
তিশা তাকাও এদিকে,
এদিকে তাকা।
ওইদিকে আন্টির দিকে তাকা।
দুজনে দুজনে একসঙ্গে দাঁড়াও এবারে।
সুলতানা এসছে কি?
বাবু তুই সরে যা।
হ্যাঁ,
ওই জায়গা দাঁড় করে দাও।
এইভাবে ধরো, দিয়ে দাও, দিয়ে দাও।
সায়ন বৈদ্য।
আরো
পিয়ারি দি ওখানে দাঁড় করাও ওকে,
এখানটা তুই এখানটা দাঁড়া, এখানটা
একদম গাঢ় হয়ে যাচ্ছে। ওই দিকটা দাঁড়াও, ওই দিকটা দাঁড়াও,
এদিকে দাঁড়াবো।
রেজাল্টের সামনে।
আচ্ছা, সেকেন্ড হয়েছে
ওই
আর চিংড়ি চলে আয়, ওকে আমি চিংড়ি বলে ডাকি। সুহানি নস্কর, ও সারাক্ষণ লাফায়, মানে ও এক মিনিট স্থির থাকতে পারে, ওই জন্য ওকে নাম দিয়েছি চিংড়ি।
তাক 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 তাক, সোজা হয়ে দাঁড়া।
ও বাবা, আমাকে
আচ্ছা, থার্ড হয়েছে সোহান শেখ। সোহান শেখ চলে এসছে। হাস না, হাসতে হচ্ছে, হাসতে।
না, আপনারা দেখবেন না স্টার অফ the ইয়ার কি হলো এদের ক্লাসে? দেখতে ইচ্ছে হয় না, তাহলে বাচ্চাটা তো শিখবে না।
দাঁড়া, রাফিকা, রাফিকা ওখানে দাঁড়া।
এখনো 2 পাবে, 3 পাবে, 4 পাবে, তিনটে প্রাইজ আছে।
চলে।
আচ্ছা, সেকেন্ড হয়েছে রোহিত মন্ডল।
ওটা পরে, ও দিদি ওটা পরে তুলবে, পরে তুলবে,
মানে যারা স্টার পেয়েছে ক্লাসে পরীক্ষা হচ্ছে না,
শেষে তুলে দেবেন, ঠিক আছে? বাবু দাঁড়া,
তারপরে ফোরেদের ফেয়ারওয়েল আছে।
আচ্ছা, হাততালি একটা, চলে একটা পরে।
দাঁড়া এক মিনিট দাঁড়া, চলে
আচ্ছা, থার্ড হয়েছে রাইহান শেখ। রাইহান শেখ এসছো?
হ্যাঁ,
দাঁড়াও, দাঁড়া, ভালো ও দিদি দাঁড় করে দাও না ওকে, পিয়ালি দি ওকে দাঁড় করে দাও।
নামটা তো দেখবে। হ্যাঁ, ধর, ভালো করে ধর।
এটাই স্মৃতি থাকবে রে, চলে যাচ্ছিস তো।
যা
এটা তোরই দেখ তো, এটা তোর ছবি তো, দেখ তো, তোরই তো মনে হচ্ছে তোর সঙ্গে মিলছে না, দেখ তো মিলছে না, না না, এটা দেওয়া উচিত নয়, এটা তো দেওয়া উচিত নয়।
মা আবার বলছে একটুও মিলছে না। না না, একটুও মিলছে না। দেখো ছবিটা কি দিয়েছে, কি একটা গেঞ্জি পরা, ই পরা।
খুশি হয়েছিস? আরে ভালো করে পড়বি তো, থাক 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 থাক। আচ্ছা, এর জন্য হাততালি, ঠিক আছে। দাঁড়াও, এখনো শেষ হয়নি, এখন অনেক কিছু পাওয়ার বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা, রাশিকের জন্য এই সার্টিফিকেটটা দেওয়া, আশিকের জন্য এই সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে।
সরে দাঁড়াও রাইসা,
আচ্ছা
সরে আয় না।
আচ্ছা, আমরা তো আসি। এই যে সার্টিফিকেট কিন্তু আমার এখনো রেডি করা আছে, শুধু নামটা উঠতে বাকি আছে, পরের বছর, সামনের বছরে, ঠিক আছে? আরে তোমাদের জানুয়ারিতে হয়তো হবে না, ফেব্রুয়ারি। এইভাবে ধরো,
একটু একটু সাইড,
ওকে একটু সাইডে দাও, তাহলে ওটা উঠবে।
তুমি ওকে সরে যাও আর ওকে দাঁড় করে দাও ওখানে।
এই সাইডে দাঁড়
সাইডে
না
করে দাও না।
দাঁড়া।
না না, এই সাইডে দাঁড়াতে হবে,
এই সাইডে দাঁড় করে
এইভাবে নাও, ও সিঙ্গেল তো একটা তুলছো তো,
না, উঠ, একটু একটু সর, না আসছে না। আশিক, আশিক, আশিক একটু সর।
হচ্ছে না ওদের, তুমি সরে যাও, ওকে ওখানে
না, এই দিকটা
এইখানটা দাঁড় করাবো,
দাঁড়াও।
দাঁড়া, এই দিকটা দাঁড়া।
ওটা তো সিঙ্গেল।
এদিক হ্যাঁ, ডান সাইডে।
আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল।
এই দিকটা দাও না, এটা ফুল আছে না, যার জন্য আমি এই দিকটা দাঁড় করাচ্ছি, ওটা প্লেন ভালো লাগছে
ডলির সরে যাও,
আমি ওই জন্য এখানে
না।
কিন্তু বাদ হয়ে যাচ্ছে তো।
সিঙ্গেল যেটা তুলছে তো এখান এই তো সকলের হয়ে যাচ্ছে, ওর হবে না কেন?
না, প্রতিবার এখানে তুলছে। হ্যাঁ, প্রতিবার তো এখানে তোলা হয়েছে।
হ্যাঁ, এখান থেকেই তোলো না, একটু নিচু কর, একটু হাস না, একটু হাস।
আরেকটু, আরেকটু নিচু, আরেকটু নিচু, আরেকটু নিচু।
এখানে রাখ, ওইদিকে তাকা, হাস। সেই মুখের দিকে
হয়ে গেছে।
হয়ে গেছে।
তুই জানতে পারিসনি? জানতে পারিসনি? তাহলে চুপ করেছিলিস কেন? হাততালি জারিনের জন্য হয়ে গেছে।
এখানে দাঁড়াবে না,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
সার্টিফিকেটটা দিই।
এই সাইডে দাঁড়া।
আচ্ছা, এটা জারিনের দেয়া হচ্ছে, ঠিক আছে?
আবার দাঁড়ালে ফুলটা আসছে না।
ক্লাস 3, মন খারাপ করার কিচ্ছু নেই, ফোরে উঠে হবে, ঠিক আছে? যারা ফোরে উঠছো, ফোরে উঠে তোমাদের জন্য হবে।
এই আমার দিকে তাকা।
এবারে ওখানে, এখানে, এখানে দাও, সিঙ্গেল।
ওই ওখানে সিঙ্গেল দাঁড়া। রাইসকে সরাও, রাইসকে সরাও।
রাইসা, রাইসা একটুখানি সরে যাও বাবু। জানি না, এই পাশটা দিয়ে দাও না, এই পাশটা দিয়ে ওরা দাঁড়িয়ে দাঁড়াও,
না না, এ পাশটা না, ওইদিকে, ওইদিকেই দাঁড়াতে হবে।
ওটা দিয়ে
ওইদিকেই দাঁড়াতে হবে, ছবিটা দেওয়া আছে।
পিছন সরো, পিছন সরে।
ওটা দিয়ে ওখান, ওটা একটু সরিয়ে নাও ডলিদি, স্ট্যান্ডটা একটু সরিয়ে নাও না, তাহলেই তো হয়ে যায়। স্ট্যান্ডটা সরিয়ে নাও,
ব্যাস, এবার ঠিক আছে,
এবার ঠিক আছে তো?
একদম ঠিক আছে, হয়ে গেছে।
সব ছবি দেখা হয়ে গেছে। না না, ছবি দেখার আগে ওরা ক্লাসেই জেনে গেছে, ওরা ওদের মধ্যে তো আলোচনা হয়ে গেছে কে কটা স্টার পেয়েছে। সবাই হাততালি। আচ্ছা, এই সার্টিফিকেটটা রোহিতের জন্য। হ্যাঁ, এটা হবে।
পেছনে সরে দাঁড়া।
এক মিনিট, এক মিনিট দিদি, দাঁড়া, তুমি দাঁড়াও। না, এবার তুমি দাঁড়াও।
এবার এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া,
ওখানে, ওখানে রোহিত, পিছনে।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, এই দাঁড়া।
আরেকটু চাপ
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
মিডলটা দেখা যাচ্ছে না, ডরে দে সাটারের মিডলে।
হ্যাঁ, ওর হয়ে গেছে, ও একটা আবৃত্তি করবে বলে দাঁড়িয়ে আছে, কথা বল।
হ্যালো।
থেকে একটা ছোট্ট গিফট দেওয়া হচ্ছে রাইসা, এর মধ্যে যেটা আছে আশা করছি সেগুলো আমাদের আবার পরে শোনাবো, ঠিক আছে? এটা রাইসার জন্য, খুশি তো? এটা নিয়ে অনেক অনেক সুন্দর আছে, এটাই সারপ্রাইজ ছিল। কি লিখেছি পড়ে দেখো, কি লেখা আছে। হ্যাঁ দিদি, লেখাটা পড়ে দেখো। এবারে আচ্ছা আচ্ছা দিচ্ছি। আচ্ছা, নিশ্চয়ই শুনেছেন, মানে প্রেয়সী ওর বলার ধরনটা দেখেছেন তো, মানে সত্যিই মানে ও সাংঘাতিকভাবে যোগ্য। থাক, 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 থাক।
আমরা খুব খুশি এরকম একটা স্টুডেন্ট পেয়ে, এরকম এই একজন এই একজন, মানে সবাই ভালো, কিন্তু এক্সট্রা কিছু ট্যালেন্ট থাকে কারোর মধ্যে, তার মধ্যে আছে। মানে এর আপনারা দেখেছেন নিশ্চয়ই 5ই সেপ্টেম্বরের প্রোগ্রামে এর অনুষ্ঠানগুলো। এটা তোমার ছোট্ট আমাদের তরফ থেকে, আমাদের স্কুলের তরফ থেকে, শুধু আমাদের সমস্ত টিচারদের তরফ থেকে। খুশি?
পেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি।
আচ্ছা, যাদের 8 কেজি গেছিল সবাই তুলিন, বিশ্বাস করুন আমি ভাবতেই পারিনি সব গার্জেন এইভাবে আসবে। অন্যান্য বার দেখেছো আমরা দিই ওই দুটো।
এটা আমার তো এটা দি এটা তোমার
এই দেখো, এত কষ্ট করে এইটা পেলাম,
আমিও তাই চলে এসেছি।
ও নিয়ে নিচ্ছে।
তারপর এখানে জল দিয়ে একটুখানি হাত ধুয়ে, আমিও তাই। আমার এই আপনি না,
এই
এই তো তুলছে
তুলছে। হ্যাঁ
তুলছে, একটু একা বাঁকা হোক তাহলে সবার উঠবে।
হ্যাঁ, ভোরবেলা আসলে হবে, ওই তুমি ওই 9টা 10টার সময় হবে না।
ওটা উঠবে, ভোরবেলা আসলে হবে
দেখেছো আমার বাদ দিয়ে বাদ দিয়ে তুলছে গো।
না।
সব পিছনে লাইন দাঁড়িয়ে পড়ো।
আর
হ্যাঁ বল, শুনতে পাচ্ছি না। এই তো আমি এসে গেছি।
কই আমি
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইসব পারি, ও জানে, তাও এই বারবার এক কথা বলে।
কাকে কলস নিয়ে নামছি।
ও সবই জানে কিন্তু কিছুই জানে না।
এসো, এখানে দাঁড়াবো।
না, হ্যাঁ, 8টা সাবজেক্টে 800 হয়।
হ্যাঁ,
আরে 100 করে তো পরীক্ষা, 100-র বেশি কি পরীক্ষা হয়? তাহলে? হ্যাঁ, ও সকালে করে একটু ই করবে না। হ্যাঁ, তা ও যদি না একটু খাটে তা কি হবে বলো? তাহলে
তুমি এন্ট্রি নাও না, চলে এসো,
হ্যাঁ, আমি কি যতটুকু পারি দিতে চাই, জিজ্ঞেস করো ওকে।
চলে এসো।
আমি ফারহানকে জ্যামিতি আঁকিয়ে আঁকিয়ে পাগল হয়ে গেছি।
পুরো ভিডিওটাতে छोड़ दो आंचल, छोड़ दो आंचल, जमाना क्या कहेगा।
না, চলে এসো, চলে এসো। না,
হ্যাঁ
দারুণ লাগবে। তুমি স্টারের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ, সব পড়বা, দাঁড়িয়ে পড়ো।
ঘুরে যাবো
আসতে না না,
আপনারই বলে যা হয়।
স্টার্ট করো,
ধরে থাকো, ধরে থাকো।
পরে পাবে না, পরে পাবে না, এই দৃশ্য আর পরে পাবে না, তাই না
যাও যাও, তুমি যাও।
তুমি ওর আঁচলটা এইভাবে ধরো।
বলো? এই তুমি একটা করে নাও না, পরে দিয়ে বলছি তুমি একটা করে নাও, তুমি একটা তোলো না আমাদের চারজনে।
করেছি তো, দরজা আসে আমার একা নেই শুধু।
এটা এবার স্লো মোশনে দিতে হবে।
হুম,
নাড়া দিচ্ছ কেন?
এই তো নাড়া দিলেই তো ভালো লাগে।
না না, এমনি Saraswati butterfly.
Butterfly, butterfly, turn around, butterfly, butterfly, touch around. এইটা।
বলো। আমি পিয়ালি, এই সেইনার সাথে বন্ধুত্ব মনে হয় 20 বছর হবে। এই 20 বছর স্কুল জীবনে আমি এইরকম দিন কোনোদিনও দেখিনি বা আমার জীবনে আসেনি, যেটা সেইনাদি আমার জীবনে এনে দিল। আমার বেস্ট দিন গেছে আজকের দিনটা। এই রেজাল্টটা যে এইভাবে বার করা যায় সেটা সেইনাদি বহু দিন চিন্তা ভাবনা করে, বহু পরিশ্রম করে এই যে অনুষ্ঠানটা আয়োজন করেছে, তার জন্য মানে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমাদের যে এতটা সম্মানের জায়গাটা করে দিয়েছে তাই জন্য thank you সেইনাদি।
Thank you. বলছি সেইনাদি এবছর যা প্রোগ্রামের জন্য যা যা যতটা পরিশ্রম করেছে খুব আন্তরিকভাবে করেছে, আমি খুব খুশি হয়েছি আর আমি খুব আনন্দও পেয়েছি।
না বলো।
এর জন্য আমি সেইনাদিকে অশেষ অশেষ ধন্যবাদ।
এ কি রে?
এইভাবে সারা জীবন মানে যতটা পারবে এগিয়ে নিয়ে যাবে, আমি তাতে খুব খুশি হব। Thank you.
না বলো, হ্যাঁ।
হয়েছে 2025-এ 23শে ডিসেম্বর, তাই তো?
হুম।
মাইকে আমার।